কখনো বিজেপিতে কি রাজনৈতিক মূল্যবোধ আছে, কি রাজনৈতিক নীতি নৈতিকতা আছে এদের? এরা মানুষের কাছে কি শিক্ষা দেবে? ভোটে জিতছে বিভিন্নভাবে, এদের মানুষের কাছে একমাত্র বিশ্বাসযোগ্যতা হয়ে যায়, এটা আমরা মনে করি না।
তাহলে ভোটের আগে কি রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য বিজেপি এগুলো করছে?
হ্যাঁ, সম্পূর্ণভাবে এটা করছে, কারণ না হলে বজরংবলীর মূর্তি উদ্বোধন নিয়ে এত লাফালাফি করার কোনো দরকার ছিল কখনো বিজেপিতে। কি রাজনৈতিক মূল্যবোধ আছে, কি রাজনৈতিক নীতি নৈতিকতা আছে এদের? এরা মানুষের কাছে কি শিক্ষা দেবে? ভোটে জিতছে বিভিন্নভাবে, এদের মানুষের কাছে একমাত্র বিশ্বাসযোগ্যতা হয়ে যায়, এটা আমরা মনে করি না।
তাহলে ভোটের আগে কি রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য বিজেপি এগুলো করছে?
হ্যাঁ, সম্পূর্ণভাবে এটা করছে, কারণ না হলে বজরংবলীর মূর্তি উদ্বোধন নিয়ে এত লাফালাফি করার কোনো দরকার ছিল। বাঁচাও যাত্রা সিপিআইএম পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির আহ্বানে গত উনত্রিশ তারিখ থেকে শুরু হয়েছে কুচবিহারের তুফানগঞ্জ দিয়ে, আমাদের জেলায় প্রবেশ করবে আজকে রাত্রে হরিশ্চন্দ্রপুরে। আগামীকাল হরিশ্চন্দ্রপুর থেকে শুরু হয়ে হরিশ্চন্দ্রপুর বিধানসভা, চাঁচল বিধানসভা অতিক্রম করবে। আগামীকাল চাঁচলে থাকবে। পরশুদিন চার তারিখে মালতীপুর বিধানসভা, রতুয়া বিধানসভা, গাজল বিধানসভা, তারপরে মালদা বিধানসভা, তারপরে ইংরেজবাজার বিধানসভা আসবে বিকেলবেলা করে শহরের রথবাড়িতে সমাবেশ হবে। আর পাঁচ তারিখ সকালে শহর থেকে বেরিয়ে ইংরেজবাজার ক্রস করে মানিকচক বিধানসভার ভূতনিতে গিয়ে শেষ হবে। এইটাকে কেন্দ্র করে আমরা আমাদের আরও অন্যান্য বিধানসভা এলাকা, যেমন হবিবপুর বিধানসভা থেকে একটা উপপ্রচার যাত্রা আসছে যা মঙ্গলবাড়িতে মিলবে। রতুয়া বিধানসভার মহানন্দটোলা থেকে একটা উপপ্রচার যাত্রা আসছে যেটা লস্করপুরের সমাবেশে মিলবে। আর কালিয়াচকের তিনটে বিধানসভা, সুজাপুর, বৈষ্ণবনগর, মোথাবাড়ি, এই তিনটে বিধানসভার মিলিত জমায়েত চার তারিখ কালিয়াচক চৌরঙ্গিতে হবে। মূল দাবি হচ্ছে বাংলাকে বাঁচাতে হবে, বাংলার মানুষকে বাঁচাতে হবে, বাংলার মানুষের জীবন জীবিকা, কর্মসংস্থান, নারী নিরাপত্তা, পরিযায়ী শ্রমিকের হচ্ছে যে দাবি, বিড়ি শ্রমিকের দাবি, কৃষকের ফসলের ন্যায্য দাম, ক্ষেত মজুরের মজুরি, একশো দিনের কাজ চালু করা, জেলায় কারখানা স্থাপন করা, জেলায় বিভিন্ন যে স্থানীয় দাবিগুলো আছে, বিশেষ করে নদী ভাঙন এবং বন্যা নিয়ন্ত্রণ থেকে শুরু করে আমাদের জেলার সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করা, তৃণমূল এবং বিজেপি প্রতি মুহূর্তে যাকে উস্কানোর চেষ্টা করছে, এবং তারই সাথে আমাদের জেলার একশো দিনের কাজ, পরিযায়ী শ্রমিক, আমাদের জেলার একশো ষাট কিলোমিটার বর্ডার এলাকা, সেই বর্ডার এলাকায় বিএসএফের অত্যাচার, কৃষকরা সেখানে চাষ করতে পারে না, বিভিন্ন ধরনের হুমকি, ভয়ভীতির পরিবেশ আছে, আইন শৃঙ্খলার ক্রমাগত অবনতি হচ্ছে, খুন জখম বাড়ছে, কালিয়াচকে দুদিনে পাঁচটা খুন হয়েছে, পুলিশ নির্বিকার।
একশো দিনের কাজ।
স্বাভাবিকভাবেই সবটা নিয়েই আমাদের বাংলাকে বাঁচানোর ডাক দিয়ে আগামী বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আমাদের সমস্ত নেতৃত্বরা এবং গোটা পার্টি আমাদের এই বাংলা বাঁচাও যাত্রায় নামছে।